আমি নওগাঁবাসী একটি ঐতিহাসিক মানে ঐতিহ্যবাহী একটা এলাকা। আপনারা জিপিএক্স এবং কিউজে নিশ্চিন্তে কিনুন, এর আফটার সেলসের দায়িত্ব Speedoz Limited.
আপনারা আমাদের দেখেন, আমাদের নতুন প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, এগুলো কিন্তু এখন খুব ইন্টারন্যাশনালভাবে খুব জনপ্রিয় প্রোডাক্ট। আপনারা দেখেন, ভালো লাগলে অবশ্যই আমাদের এখানে বাইক এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও অন্তত বলবেন আমার গাড়িগুলো যারা দেখে এবং পছন্দ হলে অবশ্যই তারা যেন ক্রয় করে।
প্রিয় নওগাঁবাসী, Speedoz Limited মাহবুব ট্রেডার্সের মাধ্যমে আপনাদের জন্য নিয়ে আসছে চায়নার নাম্বার 1 লেগেসি QJMOTOR।
আসসালামু আলাইকুম। থাইল্যান্ডের জনপ্রিয় ব্র্যান্ড জিপিএক্স ডেমন এখন নওগাঁতে। আর বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে ক্রেজিয়েস্ট বাইক GPX demon 250 CC সহ আমাদের বাকি সবগুলো মডেল জিপিএক্স এন্ড QJMOTOR পাবেন নওগাঁ মাহবুব ট্রেডার্সে।
আমি নওগাঁ থেকে প্রথম জিপিএক্স নিছি। জিপিএক্স বাইক আমাকে ভালো সার্ভিস দিচ্ছে। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন এবং এখানে এসে দেখতে পারেন।